উনত্রিশে ডিসেম্বর রবিবার দেখে নিন আপনার আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের পরিবারে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা। প্রেমের ক্ষেত্রে সতর্ক থাকুন। সারাদিন প্রচুর পরিশ্রম হবে। কর্মক্ষেত্রে সুনাম পেতে পারেন। সমাজে সুনাম বাড়বে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো কারণেই কাজের ব্যাঘাত ঘটতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন। পুলিশি ঝামেলায় পড়তে পারেন। কাজের চাপ বাড়বে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব ভালো থাকবে। ব্যবসার ক্ষেত্রে জটিলতা দেখা দেবে। সুগারের সমস্যায় ভোগান্তি। উপার্জনের পথ ভালো। জীবিকার ক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। সম্পর্কের ক্ষেত্রে মধ্যম প্রকার। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের চিকিৎসার ক্ষেত্রে বহু অর্থ খরচ হতে পারে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়বে। কর্মস্থানে দায়িত্ব পালন নিয়ে সমস্যা দেখা দেবে। আর্থিক চাপ থাকবে। ব্যবসার ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ রয়েছে। আপনার বন্ধুদের সাথে বিবাদের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় জটিলতা কেটে যাবে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মস্থানে আপনার সহকর্মীদের সাহায্য পেতে পারেন। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বিদ্যুৎ থেকে সাবধান থাকুন। আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। ব্যবসায় লাভের যোগ রয়েছে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটবে। কর্মস্থানে আগুন থেকে সাবধান। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা পরিবারের সম্পত্তি নিয়ে বিবাদের সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে ঝামেলা মিটে যেতে পারে। কর্মচারীর জন্য ব্যবসায় উন্নতি হতে পারে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা কাজের সুফল পাবেন। প্রতিযোগিতামূলক কাজে সুফলও পেতে পারেন। ব্যবসায় সুখবর পেতে পারেন। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। শারীরিক সমস্যা নিয়ে চিন্তা বাড়বে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব ভালো। গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। সঞ্চয়ের তুলনায় খরচ বেশি হবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা অন্যের কাছ থেকে উপকার পেতে পারেন। দুপুরের দিকে ব্যবসা ভালো যাবে। পরিবারে পিতা শরীর নিয়ে চিন্তা বাড়বে। ইচ্ছে পূরণ হওয়ার শুভ সময়। অর্থভাগ্য মধ্যম প্রকার। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা ধর্মীয় কাজে দান করতে পারেন। পরিশ্রমের সুফল পেতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি ভালো। বাড়তি খরচের জন্য সংসারে সমস্যা দেখা দেবে।